পৃষ্ঠা উনচল্লিশ থেকে ছেচল্লিশ। উসমান ইবন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম উসমান, কুনিয়ত আবু আমর, আবু আবদিল্লাহ, আবু লায়লা এবং লকব জুন নুরায়ন। তাবাকাত তেহজিবুত তাহজিব। পিতা আফফান, মাতা আরোরা বিন্তু কুরাইজ, কুরেশ বংশের উমাইয়া শাখার সন্তান। তার ঊর্ধ্বপুরুষ আব্দে মান্নাফে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। খুলাফায়ে রাশেদার তৃতীয় খলিফা। তার নানি বায়দা বিন্তু আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফুফু। জন্ম হস্তি সনের ছ বছর পরে পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আল ইস্তিয়াব এ হিসেবে রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি ছয় বছর ছোট। তবে তার জন্মসন সম্পর্কে বিস্তর মতপার্থক্য পরিলক্ষিত হয়। কোনো কোনো বর্ণনা মতে তার জন্ম হয় তায়েফে। ফিতনাতুল কুবরা, ডক্টর তোহা হুসেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মধ্যমাকৃতির সুঠাম দেহের অধিকারী, মাংসহীন গণ্ডদেশ, ঘন দাড়ি, উজ্জ্বল ফর্সা, ঘন কেশ, বুক ও কমর চওড়া, কান পর্যন্ত ঝোলানো জুলফি, পায়ের নলা মোটা, পশম ভরা লম্বা বাহু, মুখে বসন্তের দাগ, মেহেদি রঙের দাঁত এবং স্বর্ণখচিত দাঁত। হজরত উসমানের জীবনের প্রাথমিক অবস্থা অন্যান্য সাহাবীর মতো জাহিলি যুগের অন্ধকারেই রয়ে গেছে। তার ইসলামপূর্ব জীবন এমনভাবে বিলীন হয়েছে যেন ইসলামের সাথেই তার জন্ম। ইসলামপূর্ব জীবনের বিশেষ কোনো তথ্য ঐতিহাসিকরা আমাদের কাছে পৌঁছতে পারেননি। হজরত উসমান ছিলেন কুরেশ বংশের অন্যতম কুষ্ঠি বিশারদ। কুরেশদের প্রাচীন ইতিহাসেও ছিল তার গভীর জ্ঞান। তার প্রজ্ঞা, অভিজ্ঞতা, সৌজন্য ও লৌকিকতাবোধ ইত্যাদি গুণাবলীর জন্য সবসময় তার পাশে মানুষের ভিড় জমে থাকত। জাহিলি যুগের কোনো অপকর্ম তাকে স্পর্শ করতে পারেনি। লজ্জা ও প্রখর আত্মমর্যাদা বোধ ছিল তার মহান চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। যৌবনে তিনি অন্যান্য অভিজাত কুরিশদের মতো ব্যবসা শুরু করেন। সীমাহীন সততা ও বিশ্বস্ততার গুণে ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করেন। মক্কার সমাজে একজন বিশিষ্ট ধনী ব্যবসায়ী হিসেবে গনি উপাধি লাভ করেন।
হযরত উসমানকে আ সাবিকুন আল আউয়ালুন, প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী, আশারা এ মুবাশশারা এবং সেই ছজন শ্রেষ্ঠ সাহাবীর মধ্যে গণ্য করা হয় যাদের প্রতি রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরণ খুশি ছিলেন। আবু বাকর সিদ্দিকের সাথে তার গভীর সম্পর্ক ছিল। তারই তাবলিগ ও উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। সিরাত ইবন হিশাম। মক্কার আরও অনেক নেতৃবৃন্দের আচরণের বিপরীত হজরত উসমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের সূচনা পর্বেই তার দাওয়ায় সাড়া দেন এবং আজীবন জানমাল ও সহায় সম্পত্তি দ্বারা মুসলমানদের কল্যাণব্রতী ছিলেন। হজরত উসমান বলেন, আমি ইসলাম গ্রহণকারীর চারজনের মধ্যে চতুর্থ। উসুদুল গাবা। ইবনা ইসহাকের মতে আবু বকর, আলী এবং জায়েদ ইবন হারিসের পরে ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি হযরত উসমান। হযরত উসমানের ইসলাম গ্রহণের প্রেক্ষাপট সম্পর্কে সিরাত লেখক ও মুহাদ্দিসগণ যেসব বর্ণনা দিয়েছেন তার সার কথা নিম্নরূপ। কেউ কেউ বলেন, তার খালা সুদা ছিলেন সে যুগের একজন বিশিষ্ট কাহিন বা ভবিষ্যৎ বক্তা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উসমানকে কিছু কথা বলেন এবং তার প্রতি ঈমান আনার জন্য উৎসাহ দেন। তারই উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। আল ফিতনাতুল কুবরা। পক্ষান্তরে ইবনে সাদসহ আরও অনেকে বর্ণনা করেন, হযরত উসমান সিরিয়া সফরে ছিলেন। যখন তিনি মুয়ান ও জারকানের মধ্যবর্তী স্থানে বিশ্রাম করছিলেন, তখন তন্দ্রালু অবস্থায় এক আহ্বানকারীকে বলতে শুনলেন, ওহে ঘুমন্ত ব্যক্তিরা, তাড়াতাড়ি করো, আহম্মদ নামের রাসূল মক্কায় আত্মপ্রকাশ করেছেন। মক্কায় ফিরে এসে শুনতে পেলেন ব্যাপারটি সত্য। অতপর আবু বকরের আহ্বানে ইসলাম গ্রহণ করেন। তাবাকাত। হজরত উসমান যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তার বয়স ত্রিশের উপরে। ইসলামপূর্ব যুগেও আবু বকরের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। প্রায় দিনেই তার আবু বকরের বাড়িতে যাতায়াত ছিল। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে ইসলাম পেশ করলেন। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তখন সে পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, উসমান, জান্নাতের প্রবেশকে মেনে নাও, আমি তোমাদের এবং আল্লাহর সকল মাখলুকের প্রতি তার রাসূল হিসেবে এসেছি। এ কথা শোনার সাথে সাথে তিনি ইসলাম কবুল করেন। হজরত উসমানের ইসলাম গ্রহণের পর তার খালা সুদা তাকে অভিনন্দন জানিয়ে একটি কসিদা রচনা করেছিলেন। হজরত উসমানের সহোদরা আমিনা, বৈপত্রীয় ভাইবোন ওয়ালিদ, খালিদ, আম্মারা, উম কুলসুম সবাই মুসলমান হয়েছিলেন। তাদের পিতা উকবা ইবন আবি মুইত। দারকুত্তনি বর্ণনা করেছেন, উম কুলসুম প্রথম পর্বের একজন মুহাজির। বলা হয়েছে, তিনি প্রথম কুরেশ বধূ যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে বাইয়াত করেন। হযরত উসমানের অন্য ভাই বোন মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেন।
ইসলাম গ্রহণের পর কুরেশদের একজন সম্মানিত ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে ইসলামের শত্রুদের লাঞ্ছনার শিকার হতে হয়। তার চাচা হাকম ইবিন আবি আল আস্তাকে রশি দিয়ে বেঁধে বেদম মার দিত। সে বলতো, একটা নতুন ধর্মগ্রহণ করে তুমি আমাদের বাপদাদার মুখে কালি দিয়েছ, এই ধর্ম ত্যাগ না করা পর্যন্ত তোমাকে ছাড়া হবে না। এতে হযরত উসমানের ঈমান একটুও টলেনি। তিনি বলতেন, তোমাদের যা ইচ্ছে করো, এই দিন আমি কখনো ছাড়তে পারব না। তাবাকাত। হযরত উসমান ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা রুকাইয়াকে তার সাথে বিয়ে দেন। হিজরি দ্বিতীয় সনে মদিনায় রুকাইয়ার ইন্তেকাল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বিতীয় কন্যা উম্মে কুলসুমকে তার সাথে বিয়ে দেন। এ কারণে তিনি জুনুরাইন, দুই জ্যোতির অধিকারী উপাধি লাভ করেন।
রুকাইয়া ছিলেন হজরত খাদিজা রদিয়াল্লাহ তাআলা আনহার গর্ভজাত সন্তান। তার প্রথম শাদী হয় উতবা ইবনু আবিলাহাবের সাথে এবং উম্মে কুলসুমের শাদী হয় আবুল আহাবের দ্বিতীয় পুত্র উতাইবার সাথে। আবুল আহাব ছিল আল্লাহর নবীর কট্টর দুশ্মন। পবিত্র কোরআনের সূরা লাহাব নাজিলের পর আবু লাহাব ও তার স্ত্রী উম্মু জামিল হাম্মালাতাল হাতাব তাদের পুত্রদ্বয়কে নির্দেশ দিল মুহাম্মাদের কন্যাদ্বয়কে তালাক দেওয়ার জন্য। তারা তালাক দিল। অবশ্য ইমাম সুয়ুতি মনে করেন, ইসলাম গ্রহণের পূর্বেই রুকাইয়ার সাথে উসমানের শাদী হয়। উপরোক্ত ঘটনার আলোকে সুয়ুতির মতটি গ্রহণযোগ্য মনে হয় না। নবুয়াতের পঞ্চম বছরে মক্কার মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথম যে দলটি হাবশায় হিজরত করেছিলেন তাদের মধ্যে উসমান ও তার স্ত্রী রুকাইয়াও ছিলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাবশার মাটিতে প্রথম হিজরতকারী উসমান ও তার স্ত্রী নবী দুহিতা রুকাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দীর্ঘদিন তাদের কোনো খোঁজখবর না পেয়ে ভীষণ উৎকণ্ঠিত হয়ে পড়েন। সেই সময় এক কুরাইশ মহিলা হাবশা থেকে মক্কায় এল। তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের দুজনের কুশল জিজ্ঞাসা করেন। সে সংবাদ দেয়, আমি দেখেছি রুকাইয়া গাধার ওপর সাওয়ার হয়ে আছে এবং উসমান গাধাটি তাড়িয়ে নিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ তার সহায় হন। লূত আলহি সালামের পর উসমান আল্লাহর রাস্তায় পরিবার পরিজন সহ প্রথম হিজরতকারী। আল ইসাবা। হাবশায় অবস্থানকালে তাদের সন্তান আবদুল্লাহ জন্মগ্রহণ করে এবং এই ছেলের নাম অনুসারে তার কুনিয়াত হয় আবু আবদিল্লাহ। হিজরি চতুর্থ সনে আবদুল্লাহ মারা যান। রুকাইয়ার সাথে তার দাম্পত্য জীবন খুব সুখের হয়েছিল। লোকেরা বলাবলি করত, কেউ যদি সর্বোত্তম জুটি দেখতে চায় সে যেন উসমান ও রুকাইয়াকে দেখে। হযরত উসমান বেশ কিছুদিন হাবশায় অবস্থান করেন। অতপর মক্কায় ফিরে আসেন এই গুজব শুনে যে মক্কার নেতৃবৃন্দ ইসলাম গ্রহণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মদিনায় হিজরাতের পর আবার তিনি মদিনায় হিজরাত করেন। এভাবে তিনি জুল হিজরাতাইন, দুই হিজরাতের অধিকারী হন।
একমাত্র বদর ছাড়া সকল যুদ্ধে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে রওনা হন, হজরত রুকাইয়া তখন রোগশয্যায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশে হজরত উসমান পীড়িত স্ত্রীর সেবার জন্য মদিনায় থেকে যান। বদরের বিজয়ের খবর যেদিন মদিনায় এসে পৌঁছল, সেদিনই হজরত রুকাইয়া ইন্তেকাল করেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উসমানের জন্য বদরের যোদ্ধাদের মতো সওয়াব ও গনিমতের অংশ ঘোষণা করেন। তাবাকাত। এই হিসাবে পরোক্ষভাবে তিনিও বদরি সাহাবী। রুকাইয়ার ইন্তেকালের পর রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম রুকাইয়ার ছোট বোন উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন হিজরি তৃতীয় সনে। একটা বর্ণনায় জানা যায়, আল্লাহর নির্দেশেই রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন। হিজরি নবম সনে উম্মে কুলসুমও নিঃসন্তান অবস্থায় মারা যান। উম্মে কুলসুমের মৃত্যুর পর রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি তৃতীয় কোনো মেয়ে থাকত, তাকেও আমি উসমানের সাথে বিয়ে দিতাম। হায়াতু উসমান, রিজা মিসরি। হযরত উসমান উহুদের যুদ্ধেও অংশগ্রহণ করেন, কিন্তু সেই মুষ্টিমেয় কিছু যোদ্ধাদের মতো রাসূলুল্লাহর সাথে অটল থাকতে পারেননি। অধিকাংশ মুজাহিদদের সাথেই তিনি ময়দান ছেড়ে চলে যান। অবশ্য আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা ঘোষণা করেছেন। পরবর্তী সকল যুদ্ধেই অন্য সব বিশিষ্ট সাহাবীদের মতো অংশগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযানের প্রস্তুতির ঘোষণা দিলেন। মক্কা ও অন্যান্য আরব গোত্রগুলোতেও ঘোষণা দিলেন এই অভিযানে অংশগ্রহণের জন্য। ইসলামী ফৌজের সংগঠন ও ব্যয় নির্বাহে সাহায্যের আবেদন জানালেন। সাহাবীরা ব্যাপকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আবু বকর তার সকল অর্থ রাসূলের হাতে তুলে দিলেন। উমর তার মোট অর্থের অর্ধেক নিয়ে হাজির হলেন। আর এ যুদ্ধের এক তৃতীয়াংশ সৈন্যের যাবতীয় ব্যয়ভার উসমান নিজ কাঁধে তুলে নিলেন। তিনি সাড়ে নশো উট এবং পঞ্চাশটি ঘোড়া সরবরাহ করেন। ইবনি ইসহাক বলেন, তাবুকের বাহিনীর পেছনে হজরত উসমান এত বিপুল অর্থ ব্যয় করেন যে তার সমপরিমাণ আর কেউ ব্যয় করতে পারেননি।
কোনো কোনো বর্ণনায় এসেছে, তাবুকে রণপ্রস্তুতির জন্য উসমান করচে করে এক হাজার দিনার নিয়ে এসে রসুলাল্লাহর কোলে ঢেলে দেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম খুশিতে দিনারগুলি উল্টে পাল্টে দেখেন এবং বলেন, আজ থেকে উসমান যা কিছুই করবে কোনো কিছুই তার জন্য ক্ষতিকর হবে না। এভাবে অধিকাংশ যুদ্ধের প্রস্তুতির সময় তিনি প্রাণ খুলে চাঁদা দিতেন। একটি বর্ণনায় এসেছে, তাবুকের যুদ্ধে তার দানে সন্তুষ্ট হয়ে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার আগে পিছের সকল গুনাহ মাফের জন্য দুয়া করেন এবং তাকে জান্নাতের ওয়াদা করেন। আল ফিতনাতুল কুবরা। হুদাইবিয়ার ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উমারকে ডেকে বললেন, তুমি মক্কায় যাও, মক্কার নেতৃবৃন্দকে আমাদের আগমনের উদ্দেশ্য অবহিত করো। উমার বিনীতভাবে বললেন, ইয়া রাসূলাল্লাহ, কুরাইশদের কাছ থেকে আমার জীবনের আশঙ্কা করছি। আপনি জানেন তাদের সাথে আমার দুশ্মনী কতখানি। আমি মনে করি উসমানই এ কাজের উপযুক্ত। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উসমানকে ডাকলেন।
আবান ইবন সাঈদ ইবন আসের সাথে তার প্রথম দেখা হয়। আবান তাকে নিরাপত্তা দেন। আবানকে সঙ্গে করে তিনি কুরাইশ নেতৃবৃন্দের সাথে দেখা করে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পয়গাম পৌঁছে দেন। তারা উসমানকে বলেন, তুমি ইচ্ছে করলে তওয়াফ করতে পারো, কিন্তু উসমান তাদের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যতক্ষণ তওয়াফ না করেন আমি তওয়াফ করতে পারিনে। কোরাইশরা এই কথায় ক্ষুব্ধ হয়ে তাকে আটক করে। কোন কোন বর্ণনায় এসেছে উসমানকে তারা তিন দিন আটক করে রাখে। এদিকে হুদাইবিয়ায় মুসলিম শিবিরে গুজব ছড়িয়ে পড়ে উসমানকে শহীদ করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম ঘোষণা করলেন, উসমানের রক্তের বদলা না নিয়ে আমরা প্রত্যাবর্তন করব না। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম নিজের ডান হাতটি বাম হাতের ওপরে রেখে বলেন, হে আল্লাহ, এই বাইয়াত উসমানের পক্ষ থেকে, সে তোমার ও তোমার রসুলের কাজে মক্কায় গেছে। হযরত উসমান মক্কা থেকে ফিরে এসে বাইয়াতের কথা জানতে পারেন। তিনি নিজেও রসুলুল্লাহর হাতে বাইয়াত করেন। ইতিহাসে এই ঘটনা বাইয়াতুর রিদওয়ান, বাইয়াতুর শাজারা ইত্যাদি নামে খ্যাত হয়েছে। পবিত্র কোরআনে এই বাইয়াতের প্রশংসা করা হয়েছে। রসুলুল্লাহর ওফাতের পর যখন আবু বকরের হাতে বাইয়াত নেওয়া হচ্ছিল, উসমান সংবাদ পেয়ে খুব দ্রুত সেখানে যান এবং আবু বকরের হাতে বাইয়াত করেন। মৃত্যুকালে আবু বকর উমার রাদিয়াল্লাহ তাআলাহুকে খলিফা মনোনীত করে যে অঙ্গীকারপত্রটি লিখে যান তার লেখক ছিলেন উসমান। খলিফা উমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর হাতে তিনি সর্বপ্রথম বাইয়াত করেন। হজরত উমর রাদিয়াল্লাহ তাআলা আনহু ছুরিকাহত হয়ে মৃত্যুশয্যায় তার কাছে দাবি করা হল পরবর্তী খলিফা নির্বাচনের জন্য, কিন্তু তিনি ইতস্তত করে বললেন, আমি যদি খলিফা বানিয়ে যাই তবে তার দৃষ্টান্ত অবশ্য আছে, যেমনটি করেছেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যদি নাও বানিয়ে যায় তারও দৃষ্টান্ত আছে, যেমনটি করেছিলেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরও বললেন, আবু উবাইদা জীবিত থাকলে তাকেই খলিফা বানিয়ে যেতাম। আমার রব আমাকে জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি তিনি এই উম্মতের আমিন বা পরম বিশ্বাসী ব্যক্তি। যদি আবু হুজাইফার আজাদকৃত দাস সালেমও আজ জীবিত থাকত তাকেও খলিফা বানিয়ে যেতে পারতাম। আমার রব জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি সালেম বড় আল্লাহ প্রেমিক। এক মানুষ তখন বলল, আবদুল্লাহ ইবন উমার তো আছে। তিনি বলে উঠলেন, আল্লাহ তোমার অমঙ্গল করুন, কসম আল্লাহর, আমি আল্লাহর কাছে এমনটি চাই না। খলিফাতের এ দায়িত্বের মধ্যে যদি ভালো কিছু থাকে আমার বংশ থেকে আমি তা লাভ করেছি, আর যদি তা মন্দ হয় তাও আমরা পেয়েছি। উমারের বংশের এক ব্যক্তির হিসেব নিকাশি এর জন্য যথেষ্ট। আমি আমার নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমার পরিবারবর্গকে মাহরুম করেছি, কোনো পুরস্কারও নয় এবং কোনো তিরস্কারও নয়। এমনভাবে যদি আমি কোনো মতে রেহাই পাই নিজেকে সৌভাগ্যবান মনে করব। যখন একই কথা তার কাছে আবার বলা হলো, তিনি আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুর দিকে ইঙ্গিত করে বললেন, তোমাদেরকে হকের ওপর পরিচালনা তিনিই যোগ্য, তবে আমি জীবিত ও মৃত উভয় অবস্থায় এই দায়িত্ব বহন করতে রাজি নই।
তোমাদের সামনে এই একটি দল আছেন যাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা জান্নাতের অধিবাসী। তারা হলেন আব্দে মান্নাফের দুই পুত্র আলী ও উসমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মাতুল আব্দুর রহমান ও সাদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওয়ারি ও ফুফাতো ভাই জুবাইর ইবনুল আওয়াম এবং তালহা। তাদের যে কোনো একজনকে খলিফা নির্বাচিত করবে। তাদের যে কেউ খলিফা নির্বাচিত হলে তোমরা তাকে সাহায্য করবে, তার সাথে সুন্দর আচরণ করবে। তিনি যদি তোমাদের কারও ওপর কোনো দায়িত্ব অর্পণ করেন, যথাযথভাবে তোমরা তা পালন করবে। হজরত ওমর উল্লেখিত দলটির সদস্যদের ডেকে বললেন, আপনাদের ব্যাপারে আমি ভেবে দেখেছি। আপনারা জনগণের নেতা ও পরিচালক। খিলাফতের দায়িত্বটি আপনাদের মধ্যেই থাকা উচিত। আপনাদের প্রতি সন্তুষ্ট অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। আপনারা ঠিক থাকলে জনগণের ব্যাপারে আমার কোনো ভয় নেই। তবে আপনাদের পারস্পরিক বিবাদকে আমি ভয় করি। জনগণ তাতে দ্বিধা বিভক্ত হয়ে পড়বে। তারপর তিনি নির্বাচনের সময় নির্ধারণ করেছিলেন তার মৃত্যুর পর তিন দিন তিন রাত্রি। মিকদাদ ইবনুল আসওয়াদকে বললেন, আমাকে কবরে শায়িত করার পর এই দলটিকে একত্র করবে এবং তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে। সুহাইবকে বললেন, তিন দিন তুমি নামাজের জামাতের ইমামতি করবে। আলী, উসমান, সাদ, আব্দুর রহমান, জুবায়ের ও তালহার কাছে যাবে। যদি তালহা মদিনায় থাকে, তালহা তখন মদিনার বাইরে ছিলেন। তাদেরকে এক স্থানে সমবেত করবে। আবদুল্লাহ ইবনে ওমরকেও হাজির করবে, তবে খিলাফতের কোনো হক তার নেই। তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। তাদের পাঁচজন যদি কোনো একজনের ব্যাপারে একমত হয় এবং একজন দ্বিমত পোষণ করে, তরবারি দিয়ে তার কল্লা কেটে ফেলবে। আর যদি চারজন একমত হয় এবং দুজন অস্বীকার করে, তবে সে দুজনের কল্লা উড়িয়ে দেবে। আর যদি তিনজন করে দুভাগে ভাগ হয়ে যায়, আবদুল্লাহ ইবনে ওমর যে পক্ষ সমর্থন করবে তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে। অন্য পক্ষ যদি আবদুল্লাহ ইবনে ওমরের সিদ্ধান্ত না মানি, তাহলে আব্দুর রহমান বিন আউফ যেদিকে থাকবে তোমরা সেদিকে যাবে। বিরোধীরা যদি জনগণের সিদ্ধান্ত না মানে, তাহলে তাদেরকে মানাতে বাধ্য করবে। হজরত উমরকে দাফন করার পর মিকদাদ বিন আসওয়াদ শুরার সদস্যদের মিসওয়ার ইবনুল মাখরামা মতান্তরে হজরত আয়েশার হুজরায় একত্র করলেন। তারা পাঁচজন। তালহা তখনও মদিনার বাইরে। তাদের সাথে যুক্ত হলেন আবদুল্লাহ বিন উমর। বাড়ির দরজায় প্রহরী নিয়োগ করা হল আবু তালহাকে। বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা ও তুমুল বাক বিতণ্ডা হল। এক পর্যায়ে আব্দুর রহমান বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে তার দাবি ত্যাগ করতে পারো এবং তোমাদের উত্তম ব্যক্তিকে নির্বাচনের দায়িত্ব আমার উপর অর্পণ করতে পারো? আমি আমার খিলাফতের দাবি ত্যাগ করছি।
হযরত উসমান সর্বপ্রথম এ প্রস্তাবে রাজি হয়ে আব্দুর রহমানের হাতে তার ক্ষমতা ন্যস্ত করলেন। তারপর অন্য সকলে তার অনুসরণ করলেন। এভাবে খলিফা নির্বাচনের গোটা দায়িত্বটি আব্দুর রহমানের ওপর এসে বর্তায়। আব্দুর রহমান দিনরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য সব সাহাবী, মদিনায় অবস্থানরত সকল সেনা অফিসার, সম্ভ্রান্ত ব্যক্তিবর্গসহ সকল স্তরের জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করলেন, কখনো ব্যক্তিগতভাবে, কখনো সম্মিলিতভাবে। প্রায় সকলেই হযরত উসমানের পক্ষে তাদের মতামত ব্যক্ত করেন। যেদিন সকালে উমর নির্ধারিত সময়সীমা শেষ হবে, সে রাতে আব্দুর রহমান এলেন মাখরামার বাড়িতে। তিনি প্রথমে জুবায়ের ও সাদকে ডেকে মসজিদে নববীর সুফফায় বসে এক এক করে তাদের সাথে কথা বলেন। এভাবে উসমান ও আলীর সাথেও সুবহে সাদিক পর্যন্ত একান্তে আলাপ করেন। এদিকে মসজিদে নববী লোকে পরিপূর্ণ। সে সিদ্ধান্তটি শোনার জন্য সবাই ব্যাকুল। ফজরের নামাজের পর সমবেত মদিনাবাসীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত এক ভাষণের পর আব্দুর রহমান খলিফা হিসাবে হযরত উসমানের নামটি ঘোষণা করেন এবং তার হাতে বাইয়াত করেন। তারপরই হজরত আলীও বাইয়াত করেন। অতপর সমবেত জনমণ্ডলী হজরত উসমানের হাতে বাইয়াত করেন। হিজরি চব্বিশ সনের পহেলা মুহররম সোমবার সকালে তিনি খিলাফতের দায়িত্বভার গ্রহণ করেন।
তারিকুল উম্মা আল ইসলামিয়া, খিদ্রি বেক। হজরত ওসমান অত্যন্ত দক্ষতার সাথে খেলাফতের দায়িত্ব পালন করতে থাকেন। খেলাফতের প্রথম পর্যায়ে তার বিরুদ্ধে তেমন অভিযোগ শোনা যায় না, তবে শেষের দিকে বসরা, কুফা, মিশর প্রভৃতি অঞ্চল থেকে তার বিরুদ্ধে অসন্তোষ দানা বেঁধে উঠতে থাকে। মূলত এ অসন্তোষ সৃষ্টির পশ্চাতে বিশেষ ভূমিকা পালন করে পরাজিত ইয়াহুদি শক্তি। ধীরে ধীরে তারা সংঘবদ্ধভাবে বিদ্রোহী হয়ে ওঠে এবং মদিনার খলিফার বাসভবন ঘেরাও করে। এই বিদ্রোহীদের মধ্যে কোনো উল্লেখযোগ্য ব্যক্তি ছিল না। তারা খলিফাকে হত্যার হুমকি দিয়ে পদত্যাগ দাবি করে, খলিফার বাসগৃহের খাদ্য ও পানি সরবরাহ বন্ধ করে দেয়, মসজিদে নামাজ আদায় বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা খলিফার বাড়িতে ঢুকে পড়ে এবং রোজা অবস্থায় কুরআন তেলাওয়াতরত বয়োবৃদ্ধ খলিফাকে হত্যা করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ ঘটনা সংঘটিত হয় হিজরি পঁয়ত্রিশ সনের আঠারো জিলহাজ শুক্রবার আসর নামাজের পর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত ও হযরত ওসমানের শাহাদাতের মধ্যে পঁচিশ বছরের ব্যবধান। বারো দিন কম বারো বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেন। জান্নাতুল বাকির হাশরকে কাউকাব নামক অংশে তাকে দাফন করা হয়। মাগরিব ও ঈশার মাঝামাঝি সময় তার দাফন কার্য সমাধা হয়। জুবাইর ইবনে মুতাইম রদিয়াল্লাহু তালা আনহু তার জানাজার ইমামতি করেন। কাবুল থেকে মরক্কো পর্যন্ত বিশাল খেলাফতের কর্ণধারের জানাজায় মাত্র সত্তর জন লোক অংশগ্রহণ করেছিলেন। মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল সে সম্পর্কে মতপার্থক্য রয়েছে, তবে বিরাশি থেকে নব্বই বছরের মধ্যে ছিল।
আল ফিতনাতুল কুবরা। খলিফা ওসমান বিদ্রোহীদের দ্বারা ঘেরাও হওয়ার পর ইচ্ছা করলে তাদের নির্মূল করতে পারতেন। অন্য সাহাবিরা সেজন্য প্রস্তুত ছিলেন, কিন্তু হযরত ওসমান নিজের জন্য কোনো মুসলমানের রক্ত ঝরাতে চাননি। তিনি চাননি মুসলমানদের মধ্যে রক্তপাতের সূচনাকারী হতে। প্রকৃতপক্ষে এমন এক নাজুক মুহূর্তে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কর্মপদ্ধতি অবলম্বন করেন তা একজন খলিফা ও একজন বাদশার মধ্যে যে পার্থক্য তা স্পষ্ট করে তোলে। তার স্থলে যদি কোনো বাদশাহ হতো, নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে যে কোনো কৌশল প্রয়োগ করতে দ্বিধাবোধ করত না, তাতে যত ক্ষতি বা ধ্বংসই হোক না কেন। কিন্তু তিনি ছিলেন খালিফা রাশেদ, নিজের জীবন দেওয়াকে তুচ্ছ মনে করেছেন। তবুও যেন এমন সম্মান বিনষ্ট না হতে পারে যা একজন মুসলমানের সব কিছু থেকে প্রিয় হওয়া উচিত। খেলাফত ও মুলকিয়াত, আবুল আলা মাউদুদি। ইসলামের জন্য হযরত ওসমানের অবদান মুসলিম জাতি কোনো দিন ভুলতে পারবে না। ইসলামের সেই সংকটকালে আল্লাহর রাস্তায় তিনি যেভাবে খরচ করেছেন, অন্য কোনো ধনাঢ্য মুসলমানের মধ্যে তার কোনো নজির নেই। তিনি বিস্তর অর্থের বিনিময়ে ইয়াহুদি মালিকানাধীন বীরে রুমা কূপটি খরিদ করে মদিনার মুসলমানদের জন্য ওয়াকফ করেন। বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের অঙ্গীকার করেন। ভাগ্যের নির্মম পরিসার, যিনি একদিন বীরে রুমা ওয়াকফ করে মদিনাবাসীর পানি কষ্ট দূর করেছিলেন, তার বাড়িতেই সেই কূপের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই ঘেরাও অবস্থায় তিনি একদিন জানালা দিয়ে মাথা বের করে মদিনাবাসীরকে স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমি বীরে রুমা খরিদ করে সর্বসাধারণের জন্য ওয়াকফ করেছি। আজ সেই কূপের পানি থেকেই তোমরা আমাকে বঞ্চিত করছ। আমি আজ পানির অভাবে ময়লা পানি দিয়ে ইফতার করছি। হজরত উসমানের ফজিলত ও মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যত হাদিস বর্ণিত হয়েছে তার সার কথা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম ব্যক্তিদের মধ্যে তার বিশেষ স্থান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে জান্নাতের খোঁজখবর দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীরই বন্ধু থাকে, জান্নাতে আমার বন্ধু হবে ওসমান। তিরমিজি। হযরত আবদুল্লাহ ইবনে ওমর পড়েন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুসলমানরা আবু বকর, ওমর ও ওসমানকে সকলের থেকে অধিক মর্যাদাবান মনে করতেন। তাছাড়া অন্য কোনো সাহাবীকে বিশেষ কোনো মর্যাদা দেওয়া হতো না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কাতিব এ ওহি ওহি লেখক ছিলেন। সিদ্দিকী ও ফারুকী যুগে ছিলেন পরামর্শদাতা। প্রতি বছরই তিনি হজ আদায় করতেন, তবে যে বছর শহীদ হন ঘেরাও থাকার কারণে হজ আদায় করতে পারেননি। সারা বছরই রোজা রাখতেন, সারা রাত ইবাদতে কাটত। এক রাকাতে একবার কুরআন শরীফ খতম করতেন। রাতে কারোর ঘুমের ব্যাঘাত ঘটাতেন না, রাতে চাকরদের খিদমাত গ্রহণ করতেন না। তিনি ছিলেন অত্যন্ত লাজুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে ওসমান সর্বাধিক লাজুক। তিনি আরও বলেছেন, ওসমানকে দেখে ফেরেশতারাও লজ্জা পায়। আত্মীয় বন্ধুদের প্রতি ছিলেন অত্যন্ত সদয়। তার গুণাবলী ও মর্যাদা সংক্ষিপ্ত প্রবন্ধে প্রকাশ করা যাবে না।